দুই হাজার আঠারো সালের এক কথার জেরে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে পুলিশের হেফাজতে যেতে হয়েছে। কর্ণাটক বিধানসভা নির্বাচনের সময় বেঙ্গালুরুতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় রাহুল মন্তব্য করেন যে বিজেপি সৎ এবং স্বচ্ছ রাজনীতির প্রতিশ্রুতি দেয়, অথচ দলের সভাপতি পদে রয়েছেন হত্যা মামলায় অভিযুক্ত এক ব্যক্তি। তখন বিজেপির সর্বভারতীয় সভাপতির পদে ছিলেন অমিত শাহ। অর্থাৎ রাহুলের ওই বক্তব্য অমিত শাহকে ইঙ্গিত করে। এই বক্তব্যের জেরে তখন রাহুলের বিরুদ্ধে মামলা হয়েছিল। সেই মামলার এক পর্যায়ে গতকাল বিশে ফেব্রুয়ারি রাহুলকে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে হয়। আত্মসমর্পণের পর তাকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আদালতের হেফাজতে থাকতে হয়। পরবর্তীতে অবশ্য রাহুলের জন্য জামিনের আবেদন করা হয় এবং আদালত জামিন মঞ্জুর করে। দুই হাজার আঠারো সালের সেই সংবাদ সম্মেলনে রাহুল অমিত শাহর বিরুদ্ধে যে হত্যার অভিযোগ করেছিলেন, তার পেছনে যে ঘটনার প্রতি রাহুল ইঙ্গিত করেন তা হল, দুই হাজার পাঁচ সালে এক মিথ্যা এনকাউন্টারে জড়িত থাকার অভিযোগ উঠেছিল অমিত শাহর বিরুদ্ধে। তবে দুই হাজার চোদ্দ সালে তিনি গুজরাটের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন মুম্বাইয়ের এক বিশেষ সিবিআই আদালত অমিত শাহকে দায়মুক্তি দিয়েছিল। বিজেপি নেতা বিজয় মিশ্র দুই হাজার আঠারো সালের চার আগস্ট রাহুলের বিরুদ্ধে ওই মানহানির মামলা দায়ের করেছিলেন। তার অভিযোগ ছিল, রাহুল দুই হাজার আঠারো সালের আট মে কর্ণাটক বিধানসভা নির্বাচনের সময় বেঙ্গালুরুতে অনুষ্ঠিত একটি জনসভায় বিজেপির তৎকালীন জাতীয় সভাপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে হত্যার জন্য দোষী অভিযুক্ত করেছিলেন। আদালতে রাহুলের উপস্থিতির আগে বিজেপি নেতা বিজয় মিশ্র বলেন, রাহুল গান্ধী অমিত শাহকে খুনি বলেছেন এবং অনেক অশালীন শব্দ ব্যবহার করেছেন। আমরা সেই বিষয়ে অভিযোগ দায়ের করেছি। তিনি বলেন, বিজেপি আমাদের দেশের সবচেয়ে বড় দল, এমন দলের জাতীয় সভাপতিকে খুনি বলা অন্যায় হয়েছে। এতে আমরা গভীরভাবে আহত হয়েছি এবং তারপর আমি অভিযোগ দায়ের করি।